বাংলাদেশ জাতীয় স্কুল মাদ্রাসা কারিগরি শিক্ষা বিভাগের বান্নতম গ্রীষ্মকালীন ক্রীড়া প্রতিযোগিতার খেলা, চূড়ান্ত খেলা, ফাইনাল খেলা উপভোগ করে যাচ্ছেন। তিনাদের সকলকে অন্তরে অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। Birol Sports, সেখান থেকে অবশ্য লাইভটা করা হচ্ছে। জেলা স্কুল মাদ্রাসা ও কারিগরি শিক্ষা সমিতি দিনাজপুর পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই যারা লাইভটি করছে এবং যারা লাইভে খেলা উপভোগ করে যাচ্ছে দেশ বিদেশ বিভিন্ন প্রান্ত থেকে, তিনাদের সকলকে অন্তরে অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। এখন অবশ্য সরাসরি Tie-Breaker হবে, টাই ব্রেকারটি অনুষ্ঠিত হবে। টাই ব্রেকারের মাধ্যমে অবশ্য আজকের এই Football বালকের চ্যাম্পিয়ন এবং রানার্স আপ হবে। প্রথম শটটি নেবার জন্য বিরল, আট নম্বর জার্সি নিয়ে খেলা খেলোয়াড়, সেখানে অবশ্য বিরলের লিওন প্রথম শটটি নেবে। লিওন, লিওনের শট আকাশ ছোঁয়া সজোরে মেরেছেন, চলে গেল বাহির দিয়ে, যার কারণে অবশ্য গোল করতে ব্যর্থ হলো। প্রথম শট গোল করতে ব্যর্থ। এবারে অবশ্য ছুটে যাবেন চিরিরবন্দর উপজেলা। প্রথম শট করবার জন্য সেখানে ছুটে গেছেন আনলাকি থার্টিন, তেরো নম্বর জার্সি নিয়ে খেলা খেলোয়াড় সৌরভ। যদি গোল করতে পারে তাহলে শুরুতেই সৌরভ ছড়াবেন। দেখা যাক কি হয়। প্রথম শট, সবাই বসে দর্শকরা উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে আজকের এই খেলাটি উপভোগ করে যাচ্ছেন। সৌরভ, চমৎকার shot, excellent goal, what a finishing সৌরভের কাছ থেকে এক্সিলেন্ট সেলিব্রেশন করলেন কিন্তু দর্শকের উদ্দেশ্যে। একটি করে শট হয়েছে দর্শক। বিরল উপজেলা প্রথম শট গোল করতে ব্যর্থ হয়েছে, যার কারণে শূন্য। চিরিরবন্দর উপজেলা প্রথম শট থেকে গোল করেছেন, এক গোলে এগিয়ে গেল। দুই নম্বর শট বিরল, পাঁচ নম্বর জার্সি নিয়ে খেলা খেলোয়াড় চঞ্চল, চমৎকার বল চঞ্চল, এবারে অবশ্য চমৎকার গোল করেছেন এবং অপোনেন্ট টিমের গোলরক্ষকের সাথে একটা হ্যান্ডশেক করে নিলেন, একটা বন্ধুত্ব বাড়িয়ে নিলেন। পাঁচ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় সেখানে চঞ্চল এইমাত্র গোল করে অবশ্য সমতায় আসলো। তবে এখনো দুই নম্বর শট করতে বাকি রয়েছে চিরিরবন্দরের। গোল করতে পারলে এগিয়ে যাবে তারা। চিরিরবন্দরের রিফাত রক্ষণ ভাগে কিন্তু আস্থার নাম, ভরসার নাম। আজকে কিন্তু এই রিফাত, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। চমৎকার শট এবং জাল কিন্তু ফুটা করে দিয়েছে দর্শক, পাওয়ারফুল শট করেছে সেখানে রিফাত। আরেকটি গোল করতে সক্ষম হলো চিরিরবন্দর। দুইটি শট থেকে দুইটি গোল চিরিরবন্দর, দুইটি শট থেকে একটি গোল বিরল। তিন নম্বর শট বিরলের, ছুটে যাচ্ছেন বারো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, সেখানে বসে নয়ন। আক্রমণ ভাগে কিন্তু চমৎকার খেলেছিল এই নয়ন, দেখা যাক গোল করতে পারে কিনা নয়ন। তিন নম্বর শট, একটা ডান্সিং Football, চমৎকার শট এবং গোল। এক্সিলেন্ট ফিনিশিং করলো সেখানে কিন্তু এই নয়ন, যার সুবাদে অবশ্য তিনটি শট থেকে দুইটি গোল বিরলের, অপরদিকে দুইটি শট থেকে দুইটি গোল। তিন নম্বর শট ইউনুস, একেবারে চিরিরবন্দরের রাস্তার প্রতীক, ভরসার নাম কিন্তু ইউনুস। দশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় ইউনুস, এবং গোল করতে ব্যর্থ দর্শক, ইউনুসের শট ঠেকিয়ে দিয়েছেন বিরলের গোলরক্ষক আবু তালেব। আবু তালেব কিন্তু ঠেকিয়ে দিয়েছেন, যার কারণে অবশ্য সমতা। গোল করতে ব্যর্থ ইউনুসের শট, গোল হলো না। প্রথমত তার হাতে, তারপরে অবশ্য বারপোস্টে লেগে প্রতিহত। চার নম্বর শট, দশ নম্বর মোবারক, এবং গোল, চমৎকার গোল। এবং দেখেন না কি চমৎকার একটা সেলিব্রেশন করলেন মোবারক। মোবারক গোল করে কিন্তু এগিয়ে গেল। চারটি শট থেকে তিনটি গোল, তিনটি শট থেকে দুইটি গোল। চিরিরবন্দর আজকে একেবারে ম্যাচটা পেন্ডুলামের মতো দুলছে দর্শক, একবার চিরিরবন্দরের দিকে, একবার কিন্তু বিরলের দিকে, পেন্ডুলামের মতো দুলছে। চার নম্বর শট, এবার বেশি শট করবার জন্য গেছেন এবং চমৎকার গোল। পাঁচ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় সেখানে বসেছিল বাতেন শাহ, গোল করে সমতা। লাস্ট শট, চমৎকার গোল বিরলের, চমৎকার গোল। নয় নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় সেখানে সাগর, তার পা থেকে গোল। পাঁচটি শট থেকে চারটি গোল এবং চারটি শট থেকে তিনটি গোল। চিরিরবন্দর লাস্ট শট, যদি গোল করতে ব্যর্থ হয় তাহলে কিন্তু চ্যাম্পিয়ন হয়ে যাবে বিরল, আর যদি গোল করতে পারে তাহলে সমতা চিরিরবন্দর। দেখা যাক, last shot, finishing shot, final shot. এই শটটার জন্য কিন্তু সবাই অপেক্ষমান, দেখা যাক কি হয়। এগারো নম্বর জার্সি নিয়ে খেলে খেলোয়াড় চিরিরবন্দরের শাহিন চ্যাম্পিয়ন হয়ে গেল। অভিনন্দন বিরলকে। আমি দর্শকদেরকে বলছি, কোনোভাবেই আপনারা কোন দর্শক সামনে আসবেন না, যে জায়গায় রয়েছেন সে জায়গায় আমাদের শারীরিক শিক্ষা।
Asima Tasnim, Boropukuria coal mine school, Parbatipur. যারা দাবাতে চ্যাম্পিয়ন রানার্স হয়েছে, আমাদের এখানে ঘোষণাপত্র এসে সার্টিফিকেটগুলো দিয়ে যাবেন।